কবিদের কবিতা যদি কোরআনের সাথে মিলে যায়, যদি হাদিসের সাথে মিলে যায়, সেটা বললে অসুবিধা আছে নাকি?
কবিদের কবিতা সাথে মিলে যায়, হাদিসের সাথে মিলে যায়, সেটা বললে অসুবিধা আছে নাকি?
ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি, যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হৌরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজেছে দামামা বদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওর নিশান।
করেছ ফজর তখনও জাগনি, যখন জোহর খেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হৌরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজেছে দামামা বদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, কেল্লায় নিশান।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা হুদ 114 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হুদ 114 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন
ও দুনিয়ার মানুষেরা, তোমাদের উপরে দিনের দুই প্রান্ত ভাগে এবং রাত্রের প্রথম অংশে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি।
মানুষেরা তোমাদের উপরে দিনের দুই প্রান্ত ভাগে এবং রাত্রের প্রথম অংশে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি।
দিনে রাতে মোট কয় ওয়াক্ত নামাজ ফরজ?
দিনে রাতে মোট কয় ওয়াক্ত নামাজ ফরজ?
আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইরা, কয় ওয়াক্ত নামাজ ফরজ?
আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইরা, কয় ওয়াক্ত নামাজ ফরজ?
তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল।
নাহারি মিনাল লাইল।
দিনকে যদি আপনি দুই ভাগ করেন, দিনের শুরু থেকে দ্বিপ্রহর পর্যন্ত এক ভাগ এবং দ্বিপ্রহর থেকে নিয়ে দিনের শেষ ভাগ পর্যন্ত এক ভাগ, এই দিনকে যদি আপনি দুই ভাগ করেন এবং সূর্য উদিত হবার সময় থেকে দ্বিপ্রহরের সময় পর্যন্ত, অর্থাৎ সূর্য যখন মাথার উপরে চলে আসে, এই সময় পর্যন্ত নামাজ পড়তে হয় কয় ওয়াক্ত বলেন তো প্রিয় ভাইরা?
দিনকে যদি আপনি দুই ভাগ করেন, দিনের শুরু থেকে দ্বিপ্রহর পর্যন্ত এক ভাগ, দ্বিপ্রহর থেকে নিয়ে দিনের শেষ ভাগ পর্যন্ত এক ভাগ। এই দিনকে যদি আপনি দুই ভাগ করেন এবং সূর্য উদিত হবার সময় থেকে দ্বিপ্রহরের সময় পর্যন্ত, অর্থাৎ সূর্য যখন মাথার উপরে চলে আসে, এই সময় পর্যন্ত নামাজ পড়তে হয় কয় ওয়াক্ত বলেন তো প্রিয় ভাইরা?
এক ওয়াক্ত নামাজ পড়তে হয়, শুধুমাত্র ফজর।
এক ওয়াক্ত নামাজ পড়তে হয় শুধুমাত্র ফজর।
সূর্য ঢুলে যাওয়ার পরেই আমরা যেই নামাজ আদায় করি সেই নামাজের নাম হচ্ছে জোহর, এবং সূর্য অস্তমিত হওয়ার পূর্বে যেই সালাত আমরা আদায় করি সেই সালাতের নাম হচ্ছে আসর।
সূর্য ঢলে যাওয়ার পরে আমরা যেই নামাজ আদায় করি সেই নামাজের নাম হচ্ছে জোহর। এবং সূর্য অস্তমিত হওয়ার পূর্বে যেই সালাত আমরা আদায় করি সেই সালাতের নাম হচ্ছে আসর।
ওয়া যুলাফাম মিনাল লাইল, রাত্রের প্রথম অংশে আমরা যেই সালাত দুই ওয়াক্ত আদায় করি সেই দুই ওয়াক্ত হচ্ছে মাগরিব এবং এশা।
ওয়া যুলাফাম মিনাল লাইল, রাত্রের প্রথম অংশে আমরা যেই সালাত দুই ওয়াক্ত আদায় করি সেই দুই ওয়াক্ত হচ্ছে মাগরিব এবং ইশা।
এই মিলে নামাজ মোট কয় ওয়াক্ত?
এই মিলে নামাজ মোট কয় ওয়াক্ত?
আওয়াজ করে সবাই জুবান খোলে, ইমানের সাথে তাওহীদবাদী মুসলমানেরা আল্লাহর একত্ববাদের ঘোষণার সাথে সাথে আপনারা এই নামাজেরও ঘোষণা দেন যে নামাজ মোট কয় ওয়াক্ত?
আওয়াজ করে সবাই জবান খুলে ইমানের সাথে তাওহীদবাদী মুসলমানেরা আল্লাহর একত্ববাদের ঘোষণার সাথে সাথে আপনারা এই নামাজেরও ঘোষণা দেন যে নামাজ মোট কয় ওয়াক্ত?
যেই পীরেদের দরবারে গেলে তারা বলে আমার দরবারে আসলে নামাজ রোজা লাগে না, নামাজ ছাড়াই আমি আপনাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারি।
যেই পীরেদের দরবারে গেলে তারা বলে আমার দরবারে আসলে নামাজ রোজা লাগে না, নামাজ ছাড়াই আমি আপনাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারি।
এরকম পীর আছে?
এরকম পীর আছে?
আওয়াজ করে বলেন না কেন, আছে?
আওয়াজ করে বলেন না কেন, আছে?
তারা তো গান বানিয়েছে, কিরমান কাতিবিন, রোজ হাসরের দিন প্রভুর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
তারা তো গান বানিয়েছে কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন প্রভুর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
যেই কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি বলবে, যেই কিয়ামতের ময়দানে আদম নফসি নফসি বলবে, যেই কিয়ামতের ময়দানে মুসা, ঈসা, হারুন, দাউদ সবাই নফসি নফসি বলবে, শুধুমাত্র প্রথম অনুমতি দেওয়া হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই দিনে এই সমস্ত ল্যাংটা বাবা, খ্যাতা বাবা, তালা বাবাকে খুঁজে পাওয়া সম্ভব হবে? আওয়াজ করে বলো মুসলমানেরা, খুঁজে পাওয়া সম্ভব হবে? এই সমস্ত পীর যারা মুসলমানদের ঈমান হরণ করে, নিজেদের দরবারে ডেকে ডেকে মানুষকে সিজদা করায়, এই সমস্ত মানুষদেরকে নামাজ থেকে বিমুখ করে এই সমস্ত পীরদের বিরুদ্ধে যদি হক্কানি আলেমদের পক্ষ থেকে ডাক আসে, এদের মাজার পুড়িয়ে দেওয়ার জন্য কারা কারা রাজি আছে মুসলমান? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আমার প্রিয় ভাইয়েরা, নামাজ ছাড়া কিয়ামতের ময়দানে আপনার সব কিছুই বৃথা হয়ে যাবে যদি আপনার জীবনে নামাজ না থাকে। কথাটি আমি নিজের থেকে বলছি না প্রিয় ভাইয়েরা, হাদিস থেকে আপনাদেরকে শোনায় দিচ্ছি। হাদিস সম্ভব, হাদিস নাম্বার 634। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসের হিসাব সর্বপ্রথম চেয়ে বসবেন সেই জিনিসের নাম হচ্ছে আস-সালাহ। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালিহি। যার জীবনে নামাজগুলো ঠিক আছে, যে সঠিকভাবে দুনিয়ার জমিনে নামাজ আদায় করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সলুহা সাইরু আমালিহি, তার সারা জীবনের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। পক্ষান্তরে ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যার জীবনে নামাজ নাই, দুনিয়ার জীবনে যারা আল্লাহকে সিজদা দেয় নাই, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে যত আমল নিয়েই উপস্থিত হোক না কেন, ফাসাদা সাইরু আমালিহি, নামাজ না থাকার কারণে তার সব আমলগুলো ফাসিদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সব আমলগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, নামাজ ছাড়া যদি কিয়ামতের ময়দানে তোমরা উপস্থিত হও, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, কিয়ামতের ময়দানে তোমরা ধ্বংস হয়ে যাবে। পবিত্র কুরআনুল কারীমের সূরা আল কলাম 42-43 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের ময়দানে যেই দিন মানুষেরা থাকবে নগ্ন, যেভাবে মানুষকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সব মানুষগুলোকে উপস্থিত করবেন। সব মানুষেরা যখন কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যাবে, আমার প্রিয় ভাইয়েরা, কলিজার টুকরা যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মায়েরা, কান খাড়া করে আলোচনা শোনেন। পবিত্র কোরআন বলছে, কিয়ামতের ময়দানে যখন সব মানুষেরা উপস্থিত হয়ে যাবে, সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন সিজদা করবার জন্য। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে কারা আমাকে সিজদা করেছিলে, আসো আসো বান্দা, আজ আমার দিকে তোমরা ছুটে আসো। সেই দিন নামাজিরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর দিকে দৌড়াতে থাকবে। বেনামাজিরা পিছনে জাহান্নামের গড়গড় আওয়াজ শুনতে পাবে এবং বেনামাজিদেরকে জাহান্নাম যখন গ্রাস করতে চাবে, ধরে ফেলতে চাবে, সেই সময় জাহান্নামের ভয়ে বেনামাজিরাও নামাজের সাথে নামাজিদের সাথে সারিবদ্ধ হয়ে কাতার মিলিয়ে আল্লাহর পানে দৌড়াতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এত মানুষ আজকে এখানে একত্রিত হয়েছ, ও আমার বান্দারা, কিয়ামতের মাঠে আজ তোমাকে নামাজের জন্য ডেকেছি, এত মানুষ তোমরা একসাথে একত্রিত হয়েছ, কিন্তু দুনিয়াতে এত মানুষ তো আমাকে সেজদা দাও নাই, আমার সামনে উপস্থিত হয়েছ সবাই, তোমরা কি আসলেই সবাই নামাজ আদায় করেছ নাকি? জাহান্নামের ভয়ে বেনামাজিরা বলবে, ওগো রব্বে করিম, আসলে আমরাও দুনিয়াতে সেজদা দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার মানুষেরা, আজ তোমাদেরকে পরীক্ষা করা হবে, কারা দুনিয়াতে সেজদা করেছ, কারা দুনিয়াতে আমাকে সেজদা করো নাই, আজকে তোমাদের পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন, উসজুদু, দুনিয়ার মানুষেরা আমার সামনে আজকে সেজদায় লুটিয়ে পড়ো। আমরা যারা আল্লাহকে সেজদা দেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই তারা সবাই আল্লাহর সামনে সেজদায় ঝুঁকে যাব। আর যারা আল্লাহকে সেজদা দেয় না, পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালা ইয়াস্তাতিউন, কিয়ামতের ময়দানে তাদের কোমরটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সোজা করে দেব, স্টিল পেরাগের মতো তাদের কোমরটাকে সোজা করে দেওয়া হবে। তারা সামনের দিকে সেজদা দেওয়ার জন্য ঝুঁকে যেতে চাবে, কিন্তু তারা সেজদা দিতে পারবে না। যত সামনের দিকে ঝুঁকে যেতে চাবে, ততই তারা পিছনের দিকে ছিটকে পড়ে যাবে। আওয়াজ করে পড়বেন না নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ। আল্লাহর সামনে যেই মিথ্যাবাদী বেনামাজিগুলো বলেছিল, ওগো রব, দুনিয়াতেও আমরা নামাজ আদায় করেছিলাম, এই মিথ্যাবাদীগুলোর চোখ সেদিন নিচু হয়ে যাবে, মাথাটা নিচু হয়ে যাবে, মস্তক অবনমিত হয়ে যাবে।
চোখ সেদিন নিচু হয়ে যাবে, মাথাটা নিচু হয়ে যাবে, মস্তক অবনমিত হয়ে যাবে।
তার কারণ হচ্ছে ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
তার কারণ হচ্ছে ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
তার কারণ হচ্ছে কচুয়ার খামারের তাফসীর মাহফিল থেকে, কচুয়ার খামারের মসজিদগুলোর মেম্বার থেকে হুজুরেরা বারবার বলেছে, যদি নামাজ না আদায় করেন কিয়ামতের মাঠে ধরা খেয়ে যাবেন।
তার কারণ হচ্ছে কচুয়ার খামারের তাফসীর মাহফিল থেকে, কচুয়ার খামারের মসজিদগুলোর থেকে হুজুরেরা বারবার বলেছে, যদি নামাজ না আদায় করেন কিয়ামতের মাঠে ধরা খেয়ে যাবেন।
তারপরেও আমরা নামাজ আদায় করি নাই।
তারপরেও আমরা নামাজ আদায় করি নাই।
এজন্যই বেনামাজিরা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে লাঞ্ছিত হবে, অপমানিত হয়ে যাবে, ফয়সালা হয়ে যাবে জাহান্নামের।
এজন্যই বেনামাজিরা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে লাঞ্ছিত হবে, অপমানিত হয়ে যাবে, ফয়সালা হয়ে যাবে জাহান্নামের।
বেনামাজিদেরকে যখন জাহান্নামে প্রেরণ করা হবে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার।
বেনামাজিদেরকে যখন জাহান্নামে প্রেরণ করা হবে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার।
অপরাধীরা কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন গফুর আর গফফার নামক দরজা নিয়ে বসেছিলেন।
অপরাধীরা কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন গফুর গফফার নামক দরজা নিয়ে বসেছিলেন।
ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা তো ক্ষমাই করে দিয়েছেন।
ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা তো ক্ষমাই করে দিয়েছেন।
আল্লাহর সামন থেকে তোমরা যারা এখনো ক্ষমা পাও নাই, কি এত বড় অপরাধ করেছ অপরাধীরা, কি অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামে প্রেরণ করা হয়েছে?
আল্লাহর সামন থেকে তোমরা যারা এখনো ক্ষমা পাও নাই, কি এত বড় অপরাধ করেছ অপরাধীরা, কি অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামে প্রেরণ করা হয়েছে?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেই দিন বেনামাজিরা সর্বপ্রথম জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ, দুনিয়াতে অন্যান্য ইবাদত কম বেশি করেছিলাম, কিন্তু দুনিয়ার জীবনে নামাজ আদায় করি নাই।
সেই দিন বেনামাজিরা সর্বপ্রথম জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ, দুনিয়াতে অন্যান্য ইবাদত কম বেশি করেছিলাম, কিন্তু দুনিয়ার জীবনে নামাজ আদায় করি নাই।
ওগো ফেরেশতারা, এজন্যই আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে।
ফেরেশতারা, এজন্যই আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে।
তাহলে প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যেই পাঁচটি প্রশ্ন করবেন, সেই পাঁচটি প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু।
প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যেই পাঁচটি প্রশ্ন করবেন, সেই পাঁচটি প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফীমা আফনাহু।
সারা জীবনের হিসাব, এই হিসাবের খাতা আল্লাহর সামনে পেশ করতে হবে।
সারা জীবনের হিসাব, এই হিসাবের খাতা আল্লাহর সামনে পেশ করতে হবে।
সারা জীবনে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, কত ওয়াক্ত নামাজ ঘুমের ভিতরে কাটিয়ে দিয়েছেন, কাজের ভিতরে কাটিয়ে দিয়েছেন, কিভাবে কিভাবে নামাজগুলো নষ্ট করেছেন, হেলায় খেলায় নামাজগুলো কিভাবে নষ্ট করেছেন, সেই হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না?
সারা জীবনে কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, কত ওয়াক্ত নামাজ ঘুমের ভিতরে কাটিয়ে দিয়েছেন, কাজের ভিতরে কাটিয়ে দিয়েছেন, কিভাবে কিভাবে নামাজগুলো নষ্ট করেছেন, হেলায় খেলায় নামাজগুলো কিভাবে নষ্ট করেছেন, সেই হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না?
আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইরা, হবে কি হবে না?
আওয়াজ করে হবে কি?